আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি হিজাব কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের হিজাবটি পঁয়তাল্লিশ ইঞ্চি লেন্থ। হিজাবটি সেলাই করার জন্য আমরা কাপড় নিয়েছি আড়াই হাত বহরের আড়াই গজ। যেহেতু আমাদের এখানে সামনে কোনো রুমাল হবে না, ওই জন্য আমরা আড়াই গজ কাপড় নিয়েছি, শুধু মাথার ক্যাপটি হবে। সর্বপ্রথম আমরা কাপড়টিকে এভাবে আমরা দুই মাথা ধরে আমাদের কাপড়টি ভাঁজ দিয়ে নেব সমান করে। এই পাশটি হচ্ছে আমাদের বন্ধ সাইড, আমরা এটিকে এভাবে ঘুরিয়ে নিয়ে সুন্দর করে একটি ভাঁজ দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের বন্ধ সাইড, এই দুই পাশ হচ্ছে আমাদের খোলা সাইড। লাম্বার মাপটি আমরা এখান থেকে নেব। আমাদের এখানে আছে ছেচল্লিশ, আমাদের লম্বা থাকবে পঁয়তাল্লিশ, এক ইঞ্চি সেলাইয়ের কাপড়। আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নেব। অনেকে আপনার দেখা যায় লম্বা পঁয়তাল্লিশ, পুরোটা রাউন্ড করে তারা পঁয়তাল্লিশ নেয়। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যখন হিজাবটি পরবেন পিছনের পাটে পিছনের দিকে উঠে থাকে, ওইটা যেন না হয় কিভাবে কাটিংটি করবেন আমরা সেটি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা এই মাথা থেকে ধরে আমরা এখানে পঁয়তাল্লিশে দাগটি দিয়ে দেবো, ছেচল্লিশে সেলাই কাপড় সহ। এইভাবে ঘুরিয়ে দাগটি দিয়ে দিবেন। দেখতেই পারলেন আমরা কিভাবে রাউন্ডের দাগটি সুন্দর করে দিয়ে দিয়েছি। আপনারা এইভাবে দাগটি দিয়ে দিবেন। এখন আমরা রাউন্ডটি কাটিং করে নেব।
আমাদের এতটুকু জোড়া হবে। এখানে যেহেতু আমাদের জয়েন্ট হবে ওই জন্য আমরা তিন পয়েন্ট একটার উপর একটা পার্ট আমরা উঠিয়ে নেব। সেলাইয়ের কাপড় তিন পয়েন্ট পরিমাণ যেহেতু আমাদের সেলাই হবে ওই জন্য আমরা একটু অ্যাড করে নিচ্ছি। আমরা এই জিনিসটিকে আমরা এই পার্টের এক সমান রাখবো না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমি যখন হেজাবটা পরবো আমাদের আমাদের পিছনের দিকে অনেক সময় হেজাব একই মাপ নেওয়ার কারণে সামনে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ লেন্থ, আমরা পুরো রাউন্ডে পঁয়তাল্লিশ যদি আমরা নিয়ে থাকি তাহলে দেখা যাচ্ছে আমাদের পিছনের দিকে উঠে থাকবে। ওইটা যেন না হয় আমরা এখানে কমপক্ষে তিন ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে আমাদের পিছনের পার্টটি আমরা কাটিং করব। দেখবেন আপনাদের পিছনের পার্টটি আর উঠে থাকবে না। আমরা এটিকে এভাবে সুন্দর করে মিলিয়ে দেব। এরপর আমরা সুন্দরভাবে মার্কা অনুসারে আমরা কাটিংটি করে নেব। এটি হচ্ছে আমাদের পিছনের পার্টের জয়েন্টের কাপড়। এখন আমরা আমাদের এই মাঝখানটার একটা চিহ্ন দিয়ে দিব এবং আমাদের হেজাবের মুখ থাকবে এগারো ইঞ্চি, আমরা এগারো এখানে একটা চিহ্ন দিয়ে দেব। সর্বপ্রথম আমরা দাগটি নিয়ে দিলাম, দিয়ে দিলাম। যে আমাদের দুই পাট খোলা আছে আমরা ওই দুই পাটের এখানে একটা চিহ্ন দেব। আমাদের হেজাবটি কাটিং করা শেষ। এখন আমরা আমাদের ক্যাপটি নিয়ে নেব। ক্যাপটি আমরা ওরপ করে কাটবো। যেমন এটি হচ্ছে খাড়া কাপড়, এটি হচ্ছে আড়া কাপড়, আর এভাবে হচ্ছে এটা ওরপ কাপড়, যেটা স্টিচ করবে মনে করবেন হচ্ছে ওরপ। আমরা এখন এই কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিব। ক্যাপটি নিব আমরা সাড়ে চার, যেহেতু এখানে বিভিন্ন মাপের ক্যাপ নিয়ে নেওয়া যায়। ক্যাপের চওড়া নিচ্ছি আমরা সাড়ে চার। সেলাই করার পর আমাদের এখানে থাকবে চার ইঞ্চি, অনেকে আছে তিন ইঞ্চি পরে, অনেকে সাড়ে তিন ইঞ্চি পরে, যার যেমন রুচি আপনারা ওই পরিমাণই ক্যাপের চওড়াটি দিয়ে দিবেন।
এভাবে ভাঁজটি দিয়ে আমরা ক্যাপের চওড়াটি নিচ্ছি সাড়ে চার। এরপর আমরা ক্যাপের লম্বাটি নিচ্ছি এগারো, এখানে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ এগারো। এরপর আমরা ক্যাপটিকে এভাবে একটু রাউন্ড করে কেটে নেব। আমাদের এই সাইডটি হচ্ছে কিন্তু বন্ধ সাইড এবং এই পাশেও বন্ধ সাইড, এই পাশটি হচ্ছে আমাদের খোলা সাইড। আমাদের ক্যাপটি কাটিং করা শেষ, আমাদের সম্পূর্ণ ক্যাপটি কাটিং করা শেষ। এখন আমরা সেলাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা পেছনের পাটে যে জোড়াটি আছে আমরা এটা দিয়ে নিচ্ছি জোড়া। যে সাইডটি সোজা আর এই সাইডটি হচ্ছে রাউন্ড, যে সাইডটি সোজা আছে আমরা ওই সাইডে জোড়াটি দিয়ে দেব। প্রথমে আমরা আমাদের মিডল সেন্টারটি দিয়ে দিব যেন জোড়াটি বেশ কম না হয়। এভাবে আমরা সমান করে ধরে এখানে একটা মিডল সেন্টারের চিহ্ন দিয়ে দেব। আমাদের এই মিডল সেন্টারটি এই জোড়া বরাবর আমরা ধরে নেব, ধরে আমরা এপাশ থেকে সেলাই দিয়ে আসব। আমাদের জোড়াটি দেওয়া শেষ। এখন আমরা সর্বপ্রথম আমাদের ক্যাপটি আগে ফিটিং করে নেব। এটি হচ্ছে আমাদের ক্যাপ ফিটিং করার মিডল সেন্টার, এখানে একটা চিহ্ন দেওয়া আছে। এটি হচ্ছে আমাদের ক্যাপ। এখানে আমাদের দুই পার্ট আছে। সর্বপ্রথম আমরা একটা সেলাই দিয়ে আগে পার্টটি লাগিয়ে নেব যেন লাগানোর সময় বেশ কম হয়ে না যায়। এরপর আমরা ক্যাপটিকে এভাবে সমান করে ধরবো, ধরে আমরা এখানে একটা মিডল সেন্টারের চিহ্ন দিয়ে দিব।
প্রথমে আমরা এই মিডল সেন্টারটি এই মিডল সেন্টারের সাথে আমরা মিলিয়ে নেব। সেলাইয়ের পরিমাণ ধরবো আমরা তিন পয়েন্ট পরিমাণ। আমাদের ক্যাপটি ফিটিং করা শেষ। আমরা চাপ সেলাইটি পরে দিচ্ছি। এর আগে আমরা আমাদের হেজাবের যে মুখটি আছে আমরা এগারো ইঞ্চিতে চিহ্ন দিয়েছিলাম, আমরা ওইটি সেলাই করে নেব। এভাবে আমরা সমান করে ধরে এখানে আমাদের চিহ্ন দেওয়া আছে, আমরা এই চিহ্ন বরাবর আমার হেজাবের মুখটি আমরা সেলাই করব। এতটুকু থাকবে আপনার সেলাই ছাড়া, আর এখানে পুরোটি আমরা সেলাই করে লাগিয়ে দিব। এখন আমরা আমাদের এখানে চাপ সেলাইটি দিয়ে দিব। এক চাপ পরিমাণ আমরা চাপ সেলাইটি দিব।
এইভাবে এক চাপ পরিমাণ আপনারা পুরো ক্যাপটি সেলাই করে নেবেন। এখন আমাদের উপরের কাজ শেষ। এখন আমরা নিচের বর্ডারটি সেলাই করব। অনেকে আছে নিচে পিকু দেয়, আমরা পিকু দেব না, আমরা নিচের বর্ডারটি চিকন করে সেলাই করে নেব। ঠিক এই পরিমাণ এই পরিমাণ আপনারা সেলাইয়ের কাপড়টি ধরবেন চিকন করে, বেশি মোটা করবেন না। এই ছিল আমাদের সম্পূর্ণ একটি হিজাব সেলাই করার নমুনা সিস্টেম। আশা করছি আপনারা সকলেই বুঝেছেন। এই সিস্টেম আপনারা সেলাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের সেলাইটি অনেক সুন্দর হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।